দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ইতিমধ্যে সংসদে বাজেট উত্থাপন হয়ে গেছেন, পাশ করা হয়েছে। সে বাজেটে একটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে প্রতি বছরে বাজেটে দেখা যায় সাধারণ মানুষ যে জিনিসগুলোর প্রতি একটু দুর্বলতা বেশি দুর্বল, এবং সে জিনিসগুলিকে টার্গেট করে একটা শুল্ক সরকার নির্ধারিত করে। ঠিক এবারও আমরা দেখলাম এই মোবাইল যে টক টাইম মানুষ এই রিচার্জ করে, সে রিচার্জের উপর একটা শুল্ক নির্ধারণ করেছে। আগে শুল্ক ছিল পনেরো পার্সেন্ট, এখন এটাকে বাড়িয়ে বিশ পার্সেন্ট করেছে। আমি যদি সোজা বাংলায় বলি তাহলে এখন একশো টাকা যদি আপনি রিচার্জ করেন, আপনার বাহাত্তর টাকা আপনি পাবেন, বাকি আঠাশ টাকা সরাসরি সরকারের পকেটে চলে যাবে। ভাই, কথা হচ্ছে এই যে মানুষের এখন বর্তমানে এই মোবাইলটা এই নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত এমন কোনো মানুষ নেই, একজন টেলার, রিক্সা চালক থেকে শুরু করে প্রত্যেকের প্রয়োজন নাই এরকম কোনো মানুষ নেই। প্রত্যেকের প্রয়োজন, প্রত্যেক কথা বলা প্রয়োজন, প্রত্যেকের কথা বলা প্রয়োজন, প্রত্যেক, এমনকি শিক্ষা ব্যবস্থা, বর্তমান শিক্ষা ব্যবস্থা অনলাইনে ক্লাস করছে বাচ্চারা, বিভিন্ন পড়ালেখার জন্য এই মোবাইলের প্রয়োজন হয়, প্রয়োজন হয়। সে প্রয়োজনকে মানুষ সরকার বা অর্থ মন্ত্রণালয় টার্গেট করে এই কাজটি করেছেন। যে আফগানিস্তানের কথা আমরা সবসময় বলে, আমাদের দেশের বুদ্ধিজীবী সুশীল সমাজরা বলেন যে কোনো কিছু একটু উলট পালট হলে বলে যে দেশটাকে আফগানিস্তান হয়ে যাচ্ছেন। সেই আফগানিস্তানে বর্তমান মোবাইল শুল্ক হচ্ছে বারো পার্সেন্ট, আর আমাদের উন্নত রাষ্ট্র আমাদের সিঙ্গাপুরের মধ্যে, বাংলাদেশ নামে সিঙ্গাপুরের মধ্যে বর্তমানে বিশ পার্সেন্ট জনগণের পকেট কাটা হচ্ছে। ভাই, কোন দেশে একটা ব্যবসা আছে বলেন? আপনি নিশ্চিতভাবে এক লক্ষ টাকা পুঁজি কাটিয়েছেন, আপনি একজন গরিব লোক, আপনি ব্যবসা করতে যাবেন, আপনার টাকার কোনো নিরাপত্তা আছে? আপনি কি সেখানে লসও হইতে পারে, আর যদি লাভ করেন সে লাভের অংশটা কতটুকু? পার ডে কি আপনি দু চারশো পাঁচশো টাকার উপরে কি ব্যবসা করতে পারবেন? সেটা আপনি পরিশ্রম করলে তাও সম্ভব কিনা আমি জানি না, কিন্তু আপনি দেখেন একশো টাকা আপনি রিচার্জ করবেন, আপনার টাকা, সে টাকা থেকে সরকার আপনার আঠাশ টাকা নিয়ে যাবে। এরকম ডাকাতি নীরবে অন্য কোনো দেশে হয় কিনা, এরকম জুলুম কোনো দেশের জনগণের উপর সে দেশের সরকার করে কিনা আমার জানা নেই। সেটা এই দেশে হচ্ছে, মানুষ প্রতিবাদ করতে পারছে না। কোথাও এরকম শুল্ক মোবাইলের উপর, মোবাইল টক টাইমের উপর নাই, এত উচ্চ শুল্ক কোথাও নাই। এটা এই দেশে সম্ভব। প্রত্যেকটা জিনিসের উপর আজকে এরকম শুল্ক বাড়ছে, আর সেই চাপটা সরাসরি দেশের সাধারণ মানুষের উপর এসে পড়ছে। তাই সাধারণ মানুষের যেহেতু এখন কোনো কিছু করার নেই, সরকারের সাথে ফাইট করার ক্ষমতা নেই, তাই আমি বলবো আমাদের প্রত্যেকের প্রয়োজনের অতিরিক্ত মোবাইল টক টাইম ইউজ করার কোনো দরকার নেই। একেবারে যেটা খুবই প্রয়োজন, হ্যাঁ, সেইটুকু পর্যন্ত আমরা ইউজ করব। আমরা নিজেরাই প্রয়োজন অপ্রয়োজনে টাকা ঢুকিয়ে সরকারকে আমাদের পকেট থেকে আঠাশ টাকা কাটতে আমরা এই সুযোগটি দিব না।